বিশেষ অতিথি হিসেবে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র রাজনীতির সোনালী অতীত, কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী ভাইস চেয়ারম্যান, চুয়াডাঙ্গা গণমানুষের নেতা, চুয়াডাঙ্গা এক আসন থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য, জনগণনন্দিত নেতা জনাব শামসুজ্জামান দুদু, জনাব শামসুজ্জামান দুদু। আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আজকের এই সভা মঞ্চে বিশেষ অতিথির আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছাত্র রাজনীতির সোনালী অতীত, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির বিপ্লবী তথ্য গবেষণা সম্পাদক জনাব আইজুল বারী হেলাল, জনাব আইজুল বারী হেলাল। আমরা তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
এই নিতাই রায় চৌধুরী আর হলো ইয়ের নাম বললো না, নিতাই রায় চৌধুরী আর মেহেদী রুমি, ওরা ওদের আগে নাম হবে না?
দেন দেন দেন, এটা দিয়ে এখানে দেয়াই না,
বলো, হলো ভাইস চেয়ারম্যান।
সরি, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী জনতা জনাব অ্যাডভোকেট নিতাই রায়, জনতা জনাব অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী। আজকের বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশ চেয়ারপারসনের উপদেষ্টা, কুষ্টিয়া জেলা বিএনপির সাবেক সভাপতি, বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি, জনতা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আজকের এই সভামঞ্চে আসন গ্রহণ করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগের ভারপ্রাপ্ত।